দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ১১ মে ২০২৪, সরি ১৭ মে ২০২৪ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই পাশে দেখছি আমরা দুইটি গরু দাম চলছে।
দাম চাইলে তো 105 দাম চাওয়া যাবে, দাম চাই লাভ আছে।
কত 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 বলছেন?
দাম চাই 70, দাম চাইছে 70 না?
তিনটে হবে, তিনটে না তিনটে আছে, তিনটে আছে, তিনটে আছে,
তিনটে হবে, এটা হবে, এটা এই তিনটে হয়, দেখেন
তিনটে হয়।
কত বললেন? কত বললেন?
দাম ভাই 40 ভাঙি।
৪০ ভাঙতার ভাই চাইছে ৭০।
দেখেন ভাইয়া মার্কেটে মেলা গরু আছে, দেখেন।
আরো কম বললেও দিতে পারে মানুষ।
আমি দিতে পারতেছি না।
আর এটা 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 দেখে দেখি চাচা, এদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন না, দেখি দেখি এদিকে নিয়ে আসেন।
এটা ভাই দাম চাইলে 105 দাম,
আর না চাইলে
যদি দাম চাবা কোন তাহলে দাম চাবা পারবো, কিন্তু দাম চাওয়া লাভ নেই, বাজার প্রায় ভাঙা ভাঙির পথে।
এটা ১০৫ চাওয়া, ১০৫। কত বললেন নাইম ভাই? ৮০। ১০৫ এবং ৮০। এখানে দেখি দেখি এটা কত চাইছে ভাই? ১১০। কত বলছেন? দাম এখনো বলেন নাই। ১১০ চাওয়া হয়েছে। এই যে এইটা
আর গরু নিতে পারবে না।
কত কত বলছেন?
90।
90 আর 110। এ দেখছি এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে।
হ্যাঁ নুরু ভাই,
কত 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 ভাই?
দাম ভাই 70 চাওয়া দাম ভাই। এত বেশি চাইছে
70 চাওয়া,
না ভাই। কত হলে? একবার হচ্ছে 65 দাম ভাই। কি হলে দিবে? 2000 দাম দেবো। কত? 52। আমি ওরাও ভাই কেন
65 আর 52, 65 এবং 52। নাইম ভাই, টোটাল কয়জনের জন্য কিনলেন আজকে?
গরু কিনা হয়েছে অলরেডি দুইজনকার জন্য।
কোথায় কোথায় যাবে?
একটা যাবে সাতক্ষীরা আর একটা আপনার সিরাজগঞ্জ।
সাতক্ষীরা এবং সিরাজগঞ্জ। কোথায় রাখছেন চলেন তো আমরা ওগুলো একটু দেখি।
রাখছি ওই ঘরে রাখছি।
তাহলে এখানে কয়টা?
এখানে দুটো আছে ভাই।
এগুলো যাবে কোথায়?
এলে যাবে আপনার সাতক্ষীরা।
সাতক্ষীরা।
হ্যাঁ
তাহলে সাতক্ষীরার জন্য কয়টা হলো? দুইটা।
দুটো হয়েছে।
আর কয়টা নেবেন?
ওনারা আরো 6-7টা পাবে।
6-7টা, 10টা।
টোটাল 10টা গরু হবে।
এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার 43,000।
43। আর এটা
ওটা হচ্ছে 37,500।
60,500।
না 37,000।
ও সরি, 37,500, 37,500।
হ্যাঁ
আর এটা 43।
43,000।
আর বাকিগুলা
বাকিগুলো দুটো এলে যাবে সিরাজগঞ্জ।
এখানে? এটা সিরাজগঞ্জ।
হ্যাঁ সিরাজগঞ্জ।
এখানে কয়টা হয়েছে?
এখানে আছে 4টা টোটাল।
4টা।
হ্যাঁ এটা হচ্ছে 53,000।
এটা কত হয়েছে? 53,000। আচ্ছা, তার পাশেরটা
এটা হচ্ছে 26.5।
26.5।
এই যে এটা আছে,
এটা কত?
এটা 34।
এটা 34। 34।
34। ষাঁড় বাচ্চা, ষাঁড়।
ষাঁড় বাচ্চা। এটা কি একটু ল্যাম্পের স্পট আছে নাকি?
স্পট একটু আছে হালকা করে।
একটু স্পট আছে, এই জন্য দামটা একটু কম, সারে গেছে।
হ্যাঁ হ্যাঁ সারে গেছে।
আচ্ছা, তো কী অবস্থা বলেন আজকে সব মিলিয়ে হাটের?
আছে ভাই, বাজার মোটামুটি কমতের দিকে আছে।
মোটামুটি হ্যাঁ কমের দিকে রয়েছে।
হ্যাঁ মাঝে বাড়তি ছিল, এখন আবার হ্যাঁ কাটা মারা শেষ তো, এখন আবার কমতের দিকে বাজার।
হ্যাঁ কমতির দিকে, আমদানি হচ্ছে ভরপুর।
হ্যাঁ আমদানি আছে, ভরপুর আমদানি।
এই সিরাজগঞ্জ কত ট্রাক ভাড়া? কত সিরাজগঞ্জ কত হয়েছে ট্রাক ভাড়া?
7,000।
7,500।
হ্যাঁ
7.5। যাবে কয়টা?
যাবে 6টা।
6টা। আর ওটা কত ট্রাক ভাড়া?
ওইটা এখনো ভাড়া ঠিক হয় না এখন ওটা।
ওটা ঠিক হয়নি, কেনাকাটা করবেন তারপরে।
হ্যাঁ ওটা আরো গরু কিনতে হবে তো, কেনার পরে আর ভাড়া ঠিক হবে।
আচ্ছা আচ্ছা, তা আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
হ্যাঁ সব সময় ভাই। 017 24 02 4598।
017 24 02 4598। ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো।
একবারে লিগেল কথা কোন, একবারে ছাড়ি দিবে
কত কত বললেন নাইম ভাই? কত? 45। কত চাইছে লাস্ট? কত চাইছে? 1000 মানে 51, 51 এবং 45।
এই মালাই খান ঠান্ডা মালাই।
হলো না, হলো না,
আর হাট করিস না ভাই, ব্যবসা বাদ দিবা, ব্যবসা বাদ দিবেন লেখো। 9,000 9.5 সমান করে দে।
সমান করলেও দিবেন না, 50 বললেও দিবে না। কোনটা? কয়টাই? তিনটাই? তিনটাই বলছেন কত? 55। এইটা, এইটা, এইটা কত চাই লাস্ট?
দাম চাই 62।
62। 55 এবং 62।
তাও দেবে না।
কত কত যাচ্ছে? 27.5, 24.5।
24.5।
আর কত বললেন? 2 মানে 22। ঠিক আছে তো দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।